আমাদের বাচ্চাদের স্কুল বন্ধ, আপনারা দেখতে পাচ্ছেন স্নো, এখানে minimum four inch snow already পড়ে গিয়েছে। এই যে গাছের জড় টর একদম ঢেকে গিয়েছে। আর এই যে এই যে এই যে এইটার উপরে দেখতে দেখলে আপনারা বুঝবেন যে পুরুত্ব কতটুকু, এত এত স্নো পড়ছে। রাত্রে কল এসেছে যে আজকে স্নো ডে, কালকের স্নোর কন্টিনিউয়েশন। ঘুম থেকে বাচ্চারা আর্লি উঠে গিয়েছে, আমি কফি নিয়ে এসেছি। আর স্কুল বন্ধ হলেই এক যন্ত্রণা, বাচ্চারা বাচ্চাদের টাইম মতো ঘুম থেকে উঠে বেডে বসে ব্ল্যাঙ্কেটের নিচে পা ঢুকিয়ে কফি নিয়ে খাওয়া কত আরামের। আমি শুধু চিন্তা করছি রাস্তাঘাটে যাদের চলাফেরা করতে হয়, গাড়ি দিয়ে বলছি না, গাড়ি দিয়ে তো কাজের ক্ষেত্রে সবারই বের হতে হবে, কিন্তু যারা হোমলেস আছে, আমি ইদানিং মানে আমার সামনে শুধু ওই ভিডিওগুলোই কেন আসে আল্লাহ জানে। বুশরা ফোন করেছিল, তো যেটা বলছিলাম যে হোমলেস যারা থাকে রাস্তায়, এদেরকে মানুষ মানে যারা ডোনেট করে, বিভিন্ন পেজ আছে, ওরা ফান্ড রেজ করে, হিটার দেয়, এগুলো দেয় সেগুলো দেয়। আসলে এখানে আমেরিকার লাইফটা না অনেক কঠিন, বিশেষ করে যারা হোমলেস তাদের জন্য বা আন্ডার প্রিভিলেজ যারা, একদমই করুণ অবস্থা।
কোনো কিছু ভালো করে কথা বলা শেষও করতে পারি না। আজরাক সোনা চলে এসেছিল, তো আর আমার কমপ্লিট করা হলো না।
সো আমি ওয়ার্ড্রপ খালি করা শুরু করে দিয়েছি আজকে। ফাইনালি নিজেকে মোটিভেট করতে পেরেছি, লাগেজগুলো নিয়ে এসেছি আর একটা একটা করে ভরা শুরু করেছি। অ্যাটলিস্ট আমারটা আগে শেষ করতে যাচ্ছি, মনে হবে যে একটা বড় মিশন অ্যাকমপ্লিশ করলাম।
বাচ্চাদের তো স্কুল রান থাকে, তো এজন্য দেখা যায় যে সকালবেলা ওদেরকে স্কুলে দিয়ে যে সময়টা থাকে রান্নাবান্না বা ঘরের কাজকর্মে চলে যেত, বা নতুন ঘরে তো আমরা কাজ করাচ্ছি তো ওইখানে যেতে হতো, বা স্টোরে কোনো কিছু আনতে গেলে আদিয়ানে বাবা আমাকে সাথে করে নিয়ে যেত। এই জন্য দেখা যেত আর আমার ঘরে কোনো কিছু প্যাকিং বা ওইভাবে কিছু একটা করা হচ্ছে না। তো তারপরও যতটুকু পেরেছি করছি। আর আপনাদেরকে আমি প্রায় সময় বলি, ইদানিং আসলে আমি কাজ করতে পারি না, মানে অল্প কাজ করলেই আমি টায়ার্ড হয়ে যাই, মানে এত দুর্বল লাগে, মানে খুব বেশি দুর্বল লাগে। তো তারপরও যতটুকু পেরেছি করছি, এরকম করে করে প্রেশার দিচ্ছি না নিজের উপরে, কারণ আমি জানি প্রেশার দিলে পরে আমি অসুস্থ হয়ে যাব, পরে আমার কোনো কিছুই করা হবে না। তো এই জন্য যতটুকু পারা যায় সব কিছু সামলে আর কি টুকটাক করে করতে চাচ্ছিলাম। একটা ক্লজেটে হাত দিয়ে মনে করেন এখানেই তিন চার ঘন্টা চলে যায়, আর পরে অন্য কিছু হয় না, বা দেন বাচ্চাদেরকে আনারও সময় হয়ে যায়। তার উপর তো খাওয়া দাওয়া তো আছেই। কাপড় চোপড় এক উসিলায় চাচ্ছি যে একদম ডিক্লাটার করে ফেলতে, মনে হয় যে লাগবে না, কিন্তু আসলে সব কাপড়ও লাগে, কারণ দেশের বাইরে ঠান্ডার একটা কাপড় থাকে, সামারের একটা কাপড় থাকে, ঘরে পরার এক কাপড় থাকে, বাইরে যাওয়ার এক কাপড় থাকে, তারপরে ওয়েস্টার্ন কাপড় থাকে, তারপরে দেশি কাপড় থাকে। তো সব মিলিয়ে আপনার কালেকশনে মোটামুটি অনেক কাপড় হয়ে যায়। আর আমি তো মনে করেন ওইভাবে শপিংও করি না কাপড় চোপড়ের, আপনারা এটা খেয়াল করে দেখবেন আমি ঘরের জিনিসপত্র শখ করে কিনি, কিন্তু নিজের জন্য ওইভাবে এত কাপড় চোপড়ের শৌখিন না আমি। মানে পরি, নতুন কাপড়ই পরি, সুন্দর কাপড়ই পরি, বাট থাকে না অনেকে শৌখিন থাকে যে না একটার পর একটা আপডেটেড কাপড় কিনে। কিন্তু তারপরও আমার ঘরের যে কি অবস্থা, মানে কাপড় আর কাপড় চারপাশে। আমি চিন্তা করছি যারা সবসময় কাপড় চোপড় কিনেন তাদের না জানি কি অবস্থা। আর এই দেশে হয় কি, দেশি কাপড়গুলো ডোনেট করতে গেলে মসজিদে দেয়া লাগে। আর আমার কাছে মানে এরকম করে করে জমিয়ে রেখেছিলাম অনেক কাপড় যে আম্মা যদি দেশে যান দেশে পাঠিয়ে দিব। তো আগে পাঠাতাম, প্রত্যেকবারই আম্মা যখন দেশে যেতেন দেখা যেত একটা একটা লাগেজ আমি এক্সট্রা করে দিয়ে দিতাম সব সময়। আর ইদানিং উনি যেহেতু দেশে যাচ্ছেন না, যে সেজন্য আমার অনেক কাপড় চোপড় জমা হয়ে গিয়েছে। তো এখানে অবশ্য একটা লোকেশন পেয়েছি আমাদের দেশি জামা কাপড়ের, তো ওইখানে সব ডোনেট করে দিব ইনশাল্লাহ। তো একসাথে অনেকগুলো ব্যাগ বের করেছি, প্রায় সাত ব্যাগের মতো হয়ে গিয়েছে। তারপরে আমার নেইবারহুডে আমার মানে পরিচিত বা যারা আছে আমি তাদেরকেও কল করেছি যদি কারো মানে লাগে শাড়ি টাড়ি। তো আমার একটা নেইবার এসে নিয়ে গেল অনেকগুলো শাড়ি, প্রায় বিশটা না পঁচিশটা শাড়ি আমি ওকে দিয়ে দিয়েছি। এগুলো আমার আর কোনোদিনও পরা হবে না, আর কালেকশনে রাখতে চাইলে পারতাম, কিন্তু রেখে কী লাভ। আর এখানে
আজরাকের কাণ্ড, এখন নতুন শখ, শুধু মোজা পরে।
আপনাদের সাথে কথা বলে বলে বাইরে থেকেও কিন্তু চলে এসেছি। দেখতে পেরেছেন বাইরে এখনও স্নো পড়ছে, আর বরফ মানে গাড়িতে রাখা পানির বোতলে বরফ একদম জমে গিয়েছে। তো বাচ্চারা যেহেতু বাসায়, এখন ওদের জন্য মাফিন বানাচ্ছি। এটা ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছিলাম প্যাকেটটা অনেক দিন আগে, তো ভাবলাম আজকে পারফেক্ট ডে, যেহেতু ওরা বাসায়ও আছে আর স্নোই ডে, ওরা মজা করে খাবে। এটা হচ্ছে ক্র্যানবেরি অরেঞ্জের মাফিনের যে মিক্স থাকে সেটা, কোনো কিছু করতে হয় না, জাস্ট প্যাকেটের গায়ে ইনস্ট্রাকশন লেখাই থাকে। আর ছোট এরকম একটা ক্র্যানবেরি আর অরেঞ্জ দেয়া ক্যানের মতো ছিল, আর খুবই নাইস স্মেল আসছিল। আমি তো ভেবেছি যে প্যাকেজ প্যাকেজ জাত যেহেতু ওইরকম মানে ফ্রেশ থাকবে না বা স্মেলটাও নাইস আসবে না, কিন্তু আমি সারপ্রাইজ যে আসলেই মজার একটা ক্র্যানবেরি অরেঞ্জের স্মেল পাচ্ছিলাম। তো ইনস্ট্রাকশন অনুযায়ী আমি জাস্ট ডিম দিয়েছি, তেল দিয়েছি, দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। আর সবার শেষে হচ্ছে আপনার ক্র্যানবেরিটা দিয়ে দিয়েছি। আমার কাছে আসলে বেকিংটা খুবই পছন্দ, একটা সময় মানে খুব বেশি বেক করতাম। ইদানিং আসলে এত ব্যস্ত থাকি যে বেকিংটা ওইভাবে করা হয় না, কিন্তু যখনই করি আমি খুব এনজয় করে করি। এই যে আমার কালেকশনে দেখতে পাচ্ছেন, তো বুঝতেই পারছেন আমি বেকিংয়ের কতটা শখ রাখি। আমার কাছে সব জিনিসই আছে। এই মাফিনের ইয়েগুলো কি বলে র্যাপারগুলো আমি টিমু থেকে নিয়ে এসেছিলাম। এগুলো দেখতে একদম ফ্যান্সি, যে পেস্ট্রি শপ বা কফি শপে যে মাফিনগুলো পাওয়া যায় ঠিক সেরকমটাই। আমার আবার কফির সাথে চায়ের সাথে সকালে মাফিন খুবই ভালো লাগে। টিম হর্টনে তো এক একটা মাফিন দেখা যায় টু নাইনটি নাইন করে, মানে তিন ডলার করে নিয়ে নেয় অনায়াসে। আর এভাবে বেক করলে আপনার ঘরের মধ্যেই কিন্তু ইজিলি যে কোনো মানে ফ্রুটস দিয়ে বানিয়ে নিতে পারেন। তো এই তো আমি মাফিন ট্রের মধ্যে দিয়ে দিলাম, তারপরে অয়েল ব্রাশ করে নিচ্ছি। আর আমার ফালাক আজরাক তো একটু পর পর এসে আমাকে উকি দিয়ে দেখছিল। আজরাক তো আমার পাশেই অবশ্য দাঁড়িয়ে আছে যে কখন বানানো হবে আর ও খাবে। তো আমি সব কিছু দিয়ে দিলাম। আর আমি আমার ছোট ওভেনটাও বের করে নিয়েছি। আর এই ওভেনটা যখনই দেখাই আপুরা অনেক কমেন্ট করেন যে আপু এটা সুবিধা কেমন বা ভালো কিনা। এটা তো আপনারা দেখছেন প্রায় আজকে অনেক বছর ধরে ব্যবহার করছি। আমার এয়ার ফ্রায়ারও কাজ হয়, আবার বেকিংয়ে টুকটাক যেরকম বড় ওভেনটা অন করতে না চাইলে ছোটোটা বের করে এরকম অন করে আমি বেকিং করে ফেলি। আমার ছোটোখাটো কেক বা মাফিনের জন্য আর কি খুবই কনভিনিয়েন্ট মনে হয়। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। তো টুকটাক যে বাসনপত্র বের হয়েছে সকাল থেকে সেগুলো ওয়াশ করে রেখে দিলাম ডিশওয়াশারে। আর সবসময় বলি ডিশওয়াশার আমার হচ্ছে ড্রাইং র্যাক, আমি হাতে ধুয়ে ফেলি, মানে জমিয়ে যে ধুবো এটা আমার মানে হয় না, দেখা যায় না আচ্ছা দুইটা বের হয়েছে আমি ধুয়ে ফেলি, পরে মানে দিবনে, এরকম করে করে আর কি আমার হাতের বারোটাও বাজিয়ে ফেলেছি অলরেডি। তো এখানে একটা গ্লেজ তৈরি করছি, অরেঞ্জ গ্লেজ। তো অরেঞ্জ জুস ফ্রেশ স্কুইজ করে যদি বানাতে পারেন তাহলে ওইটা বেস্ট হয়, কিন্তু আমি হচ্ছে অরেঞ্জ জুস ঘরে ছিল তো সেটার সাথে হচ্ছে আপনার যে পাউডার সুগার থাকে সেটা দিয়ে একটা মিক্সচারের মতো তৈরি করছি। জাস্ট বেশি না, দেখতেই পাচ্ছেন মনে করেন এখানে কত হাফ কাপের মতো পাউডার সুগার নিয়েছি, আর সাথে মনে করেন দুই থেকে তিন টিস্পুন বা এরকম হবে জুসটা দিলাম আর কি, দিয়ে এরকম করে জাস্ট নেড়ে নিলে হবে। আমি আসলে অনেক দিন পর করছি তো আমার মাথায় ছিল যে হয়তো বা চুলায় দিতে হবে, পরে মনে পড়লো আল্লাহ গ্লেজ তৈরি করতে তো চুলায় দিতে হয় না, এই জন্য আমি ফ্রাইং প্যানের মধ্যে মিশাচ্ছিলাম। পরে হাসছিলাম একা একা যে আসলে ভুল পড়ে যায় অনেক জিনিসই, কিন্তু আমি আর প্যাকেটের ইনস্ট্রাকশন ফলো করিনি, এটা আমি জাস্ট মন থেকে গ্লেজটা দিচ্ছি আর কি। গ্লেজ দিলে যে কোনো মাফিনে মজা লাগে। একটু হালকা গরম ছিল, এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। গ্লেজটা যদি দেন আলাদা করে তাহলে ঠান্ডা হওয়ার পরে দিবেন, এতে করে জমে যাবে, আর গরমের উপর দিলে আর কি একদম মেল্ট হয়ে যায়। তো খেতে ভীষণ মজা হয়েছিল। যাদের বাসার পাশে সুপার মার্কেটগুলো আছে অনায়াসে পেয়ে যাবেন, ক্রোগার, মায়ার, ওয়ালমার্ট, এনিওয়্যার আপনারা পাবেন এটা। তো বাচ্চারাও খুব এনজয় করে খেয়েছে মাশাল্লাহ। তো ওদের স্নো ডে আর কি কী করবে ওরা বোর্ড, তো অ্যাক্টিভিটিস করছিল, কালারিং করছিল, ঝগড়া করছিল। এই যে ঝগড়ার নমুনা দেখুন, মানে ভালোয় ভালোয় ওদের ঝগড়া লেগে যায়। আর এই যে আমার আজরাকের আবার মোজা পড়েছে, আমি লুকিয়ে রেকর্ড করেছি। ইদানিং আমার হাতে ফোন দেখলেই ও মানে পছন্দ করে না, তা আবার খুলে রাখে। তো এক এক সময় বাচ্চাদের এক এক জিনিস আমার খুব মজা লাগে এই মোমেন্টগুলো ক্যাপচার করতে, কারণ এইগুলোই কিন্তু আগামী দিনের জন্য স্মৃতি হয়ে যাবে। দেখা যাবে কয়েক মাস পরে এটা করছে না, অ্যাকচুয়ালি এই বাসায় আসার পরে মানে নতুন বাসায় মুভ হওয়ার পরে ও এগুলো ভুলেই গিয়েছে।
তো এখানে হচ্ছে বাচ্চাদের জন্য ছটপট একটু ফ্রাইড রাইস করব, কারণ যেহেতু দুপুরে ওরা ভাত খা মানে খেতে আমাকে খুব বেশি জ্বালায়, আর গতকালকে লেফট ওভার অনেক রাইস ছিল। তো এখানে আমি আদা রসুনের পেস্ট একটু দিয়ে হালকা নাড়াচাড়া করে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। ওদেরকে ভাত খাওয়ানো নিয়ে যত ঝামেলা, আর আমার কাছে মনে হয় একবেলা ভাত না খেলে ওরা মনে হয় পুষ্টি পাচ্ছে না। অন্যান্য খাবারে মনে হয় যে প্রসেসড ফুড এগুলা খেয়ে কী পাবে, শরীরে তো কিচ্ছু নাই। আর এখন তো অসুখ বিসুখেরও শেষ নাই, আর সব অসুখই আমার কাছে মনে হয় খাবার রিলেটেড। আমরা যে যত বেশি প্রসেস ফুড খাই, আমার মনে হয় আমাদের শরীরটা তত বেশি ধ্বংসের দিকে চলে যাচ্ছে আস্তে আস্তে। তো এখানে হচ্ছে সবজিগুলো দিয়ে দিলাম। ইভেন সবজি খেলেও আমার ইদানিং মনে হয় যে আল্লাহ, এই সবজিগুলো কত হরমোন দিয়ে তৈরি করে, ফ্রেশ তো কোনো কিছুই আমরা পাই না। তো যাই হোক, এখানে হচ্ছে আপনার কাটা বাঁধাকপি, তারপরে হচ্ছে বেল পেপার, তারপরে গাজর কুচি এগুলো দিয়েছি। আর ক্যানের হচ্ছে পাইনাপলটা দিলাম। আমার বাচ্চারা হচ্ছে পাইনাপল দিয়ে যে চাইনিজ রেস্টুরেন্টে বা থাই রেস্টুরেন্টে যে ইয়েগুলো করে, ফ্রাইড রাইসগুলো করে, সেগুলো ওরা পছন্দ করে। তো আমি পুরো একটা ক্যানই কিউব করা পাইনাপল দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন হচ্ছে ভাতগুলো দিচ্ছি। আর এগুলো বাসমতি চালের ভাত, এটা ঠান্ডাই ছিল গতকালকের। তো বাকি মশলা দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটো কেচাপ, সামান্য একটু ওয়েস্টার সস। ওয়েস্টার সস না থাকলেও চলে, শুধু সয়া সস দিলেও হয়। মানে এটা আর কি এই দেশি স্টাইলে, আমাদের দেশি স্টাইলে যেরকম ফ্রাইড রাইস ওই রকমটা না। তো এখানে হচ্ছে আপনার সেসেমি অয়েল বা তিলের তেল যেটা, সেটাও দিয়ে দিচ্ছি। স্পাইসি করতে চাইলে চিলি ফ্লেক্স একটু বেশি করে দিবেন, এতে করে ঝাল ঝাল হয়, বা কাঁচামরিচ ফেলে দিলে বা ফালি করে দিলে হয়। তারপরে দিয়ে দিলাম হচ্ছে সয় সস, সয় সসও আন্দাজ করে। আর দিচ্ছি ব্রাউন সুগার একটু ব্যালেন্স করার জন্য, আর একটু মিষ্টি মিষ্টি লাগে, লবণ আন্দাজ করে। চাইলে সামান্য একটু টেস্টিং সল্টও দেওয়া যায়, না দিলেও চলে। আর গোলমরিচের গুঁড়া একটু ফ্লেভারের জন্য। ভালো, এগুলো ব্যাস, আর কোনো কিছুই লাগবে না। দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে হাই হিটে। তো আমি তো ইলেকট্রিকের স্টোভ, আমি আসলে নতুন বাসায় ইলেকট্রিকের স্টোভ আর গ্যাস স্টোভ নিয়ে অনেক কনফিউজ ছিলাম। তো বেশিরভাগই যাদের সাথে কথা বলেছি সবাই বলেন যে গ্যাস স্টোভ নাকি ভালো। আপনারা কমেন্ট করে জানাবেন তো আপনাদের অভিজ্ঞতা থেকে আপনারা মানে কোনটা বেশি পছন্দ করেন। আমার গ্যাস ভালো লাগে, কিন্তু ওই যে বললাম আমার আগুনে একটা ভয় কাজ করে। যদিও বা আমি এখন অবশ্য গ্যাস স্টোভই মানে ওনারা রেখে গিয়েছে, আমার মানে যে বাসা কিনেছি ওই বাসাতে গ্যাস স্টোভই আছে মেইন কিচেনে। তো তারপরও আর কি আমার মাথার মধ্যে ঘুরছে যে আচ্ছা দেখি ইউজ করে খারাপ হবে না। যদিও বা আমার আগের বাসা একদম প্রথম যে বাসা ছিল তখন আমি গ্যাস ইউজ করেছি, বাট ওই স্টোভটা অন্য রকমের ছিল। দেন ফাইভ ইয়ার্স ইউজ করার পরে তো এই বাসায় আসার পরে আজকে প্রায় দশ এগারো বছর ধরে ইলেকট্রিকের স্টোভে ইউজ টু হয়ে গিয়েছি।
তো যাই হোক, এখানে একটা স্যুপ বসাচ্ছি ফ্রাইড রাইসের সাথে খাওয়ার জন্য। চিংড়ি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম চিকেনের বুকের মাংস। আর এই টমিয়াম পেস্টটা নিয়ে এসেছিলাম এইচ মার্ট থেকে, বা আমাদের আপনাদের পাশে যদি কোনো লোকাল কোরিয়ান বা চাইনিজ গ্রোসারি শপ থাকে ওখানে পেয়ে যাবেন। তো আমি আবারও বলছি, এইচ মার্টে পাবেন যারা, যাদের বাসার পাশে এইচ মার্ট আছে, এটা মাস্ট ট্রাই করবেন। কারণ থাই স্যুপ তো টমিয়াম যে স্যুপটা মানে এখানে যে থাই রেস্টুরেন্টে পাওয়া যায় ওইটা কিন্তু অথেন্টিকটা, আর ওইটা এত মজা লাগে আর এত রিফ্রেশিং লাগে। এইটা মানে খাওয়ার পরে আমি ভাবলাম আল্লাহ এত সহজ, ওরা তাহলে এই টেকনিকই ফলো করে, মশলাপাতি কিচ্ছু লাগে না, জাস্ট এই টমিয়াম পেস্টটা দিয়ে নাড়াচাড়া করলেই হয়ে যায় আপনার স্যুপটা। আমি ক্যানের যে মাশরুম থাকে সেটা একটা প্যাকেট দিয়েছি, that's it, আর কিচ্ছু লাগবে না। না লাগবে লেমন গ্রাস, না লাগবে কোনো ধরনের স্পাইস। আপনি যতটুকু বানাবেন সেই অনুপাতে পেস্টটা দিবেন। তা মনে করেন পুরো জারের বেশ অর্ধেকটাই দিয়ে দিয়েছি। এত সুন্দর একটা লেমন গ্রাসের ফ্লেভার এসেছিল। রেস্টুরেন্টের সিক্রেটটা কিন্তু পেয়ে গেলাম, সাথে আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আমি জানি হয়তো বা অনেকে অলরেডি এটা ট্রাই করেছেন, আমি আর কি ফার্স্ট টাইম ট্রাই করেছি, এই জন্য আপনাদের সাথে ভাবলাম অবশ্যই শেয়ার করি। কারণ শীতের দিনে বিশেষ করে স্নো ডে বা ঠান্ডা বৃষ্টি ভেজা দিনে মনে হয় যে স্যুপ জাতীয় খাবার খুবই ভালো লাগে। আর এইটা মানে কেউই বলতে পারবে না যে আমি বাসায় বানিয়েছি, মনে হচ্ছিল একদম আমি মনে হয় থাই কোনো রেস্টুরেন্ট থেকে অর্ডার দিয়ে নিয়ে এসেছিলাম, এতটাই মজা হয়েছে। আমার আদিয়ান ফালাক সবাই খুব এনজয় করে খেয়েছে। এটা এত ঝালও না, ঝাল করতে চাইলে আপনারা কাঁচামরিচও দিতে পারেন। তো এখানে পরে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল ডেন্টিস্টে, মানে কি যে দৌড়ের উপরে এক একটা দিন যায়, বিশেষ করে ডিসেম্বর মান্থটা, মানে যেহেতু ইন্স্যুরেন্সের মানে ইয়ে শেষ হয়ে যায়, টাইম ফ্রেম হচ্ছে ডিসেম্বরে শেষ হয়, জানুয়ারি থেকে নতুন ইয়ার শুরু হয়। দেখা যায় চোখের ডাক্তার থাকে, দাঁতের ডাক্তার থাকে, রেগুলার ওবিজিওয়াইনে যেতে হয়, বা যেই যেই অ্যাপয়েন্টমেন্ট থাকে সব এই মাসের ভেতরে শেষ করে নিতে হয়। বাসায় আসার পথে আমি আলডিতে নেমেছিলাম, আর এই বড় পিৎজা যে থাকে ওদের চিজ পিৎজা, সেটা নিয়ে এসেছি ডিনারের জন্য। পিৎজাটা রেডি করে রেখে দিচ্ছি, রাতের বেলা কিছুই করতে হবে না, জাস্ট ওভেনে দিয়ে দিব, that's it, I am done for the day. মানে খাবারের চিন্তা আমার মাথায় ঘুরে, তো আমি এসে একদম রেডি করে রেখে দিচ্ছি। এখানে এক পাশে হচ্ছে বেল পেপার, তারপরে হচ্ছে মাশরুম, আর একটু এক্সট্রা চিজ, আর হচ্ছে পাইনাপলও দিয়ে দিয়েছি, আর হাফ রাখছি হচ্ছে জাস্ট চিজ। ফালাক আজরাক অনেক সময় দেখা যায় যে শুধু চিজ খেতে চায়, তো এই জন্য আর কি রাখা। তো এই তো সারাদিন দৌড়ের উপরে যে কিভাবে যে যায়, আর এর উপরে আবার প্যাকিং, প্যাকিং তো ওইভাবে করতে পারি না, যাও পারি টুকটাক করি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।